আমার ঘরের মাইলে নেউরিরে আমি সব সময় একটা কথা বুঝাই, রাস্তার ধারে বাড়ি গো রাস্তে মাতার চেষ্টা কর, মাতিস না গো মাতিস না গো মাইলে নেউরি মুখ বন কর। মাইলে নেউরি কি আমার কথা শুনে? ও একটা কথাও আমি তাইরে বুঝাইতে পারছি না, আমার অর্ধেক দিন দেখি শেষ। বড় সাধ করিয়া বড় আফসুস করিয়া রাস্তার ধারে একটা বাড়ি বানাইছিলাম, কিতার লাগি জানো নি? সিলেট যাই, লঙ্কাত যাই, ঢাকাত যাই, বানু গাছ যাই, যেন যাই, বাড়ি তাকে উঠিমু গাড়িত গন্তব্যস্থানও পৌঁছিমু, আর হন তাকে উঠিমু গাড়ি রিজার্ভ করিয়া ডাইরেক্ট বাড়িতে ইয়া গরুর দাঁড়িতে ইয়া গাড়ি থাকিলাম। ও আফসুস খান মিটানির লাগি বানাইছিলাম রাস্তার ধারে বাড়ি, ও বাড়িয়ে আমার সব শেষ। ঘটনা এখন হয় আমার ঘরের মাইলে নেউরি, তাই হইল টিকটক মাইলে নেউরি। বাইরে বাই একবারে রাস্তার লগে গোসাইল যে কুটা ফটিক কুটা, তাই ওখানেও গিয়া লাগি যায় টিকটক করাত। ইলানি আধ মাইল দূর হই তাকে শুনইন তাইর গানর টান, শোনা বন্ধু রে। এরপরে রোমান্টিক স্ট্যাটাস হল রে ভাই, এটা জীবনে আমি আমার জীবনে এটা শুনছিও না। আর গাঁর যে ইসলা ফিসলা ফুয়াইন ফাঁক করো হল, ইটা গরুর পিছে অন রাস্তার ধারে আছে আম গাছ, এগুলো আম গাছর সেবা তাইয়া অকল টেন দোলা লাগিয়া অন বই রইল। আর তাই শোনা বন্ধুর টান দিলা, আর হিতাইন তাকি আহ জ্বালাই লাইছে সিগনাল দিরা। আর হিতার হিতা শুনিয়া সিগনাল শুনিয়া তাইন আর একটু সাউন্ড বাড়াই দিলা, আর রোমান্টিক স্ট্যাটাস হল তেমনে কইলা হিতা আহ দিল ফাটাই লাইছে রে, সিগনাল চলে বাইরে। ইটা তিলিস মাতি আমার জীবনে দেখছিলাম না রে ভাই। আমার রাস্তার ধারে বাড়ি বানানির আর ঘর বানানির স্বাদ মিটাই দিছে মাইলে নেউরিয়ে। টিকটকে অতটুকু করতে পারে আমি ভাবছিলাম না রে ভাই। যদি জানতাম যে এক সময় টিকটক বার হইব দেশ, তে কি আমি ও রাস্তার ধারে ঘর বাড়ি বানাই। হায় রে, আমারে টিকটকে খাইলাইছে রে ভাই রে। টিকটকে আর আমার মাইলে টিকটক মাইলে নেউরিয়ে আমারে খাইলাইছুন রে। এমন সল্লাত বাজিছি আমি রাস্তার ধারে বাড়ি এখান বানাইয়া রে ভাই, হায় হায়। আর এটা স্টেটাস হল, ইস ইস ইস, একদিন দেখাই মুরে ভাই তোমরা রে নিরিবিলি বইয়া ইটা স্টেটাস দেখলে তোমরা, আর ইটা গান হল শুনলে তোমরা রে ভাই। আর তাই তো মাইলে নেউরি তাইর সুরজ যদি দেখো তে তোমরা রে দেখাইতাম কিতা, তাই মাইলে নেউরির সুরজ যদি দেখো তে তোমরা গুমবি বুয়াইবাই ডরাইয়া। এমন সুরত রে ভাই মাইলে নেউরির সুরত, ডরাইয়া কোনটা মাতি না। ইটা ইলার সাই মস্তান রে ভাই, আমি তো তাই গেছে মশা সমান তুচ্ছু এক ব্যাপার, এর লাগি ডরাইয়া কোনটা মাতি না রে ভাই। আইন আসি আর কি ওলা।
আখতা কোনদিন রাস্তার ধারর বাড়িঘর নাই বেশি লিছি, বেচিয়া হো গহীন জঙ্গল গিয়া এক তাবু এখান বানাইয়া আর হনো দেখবা বসবাস করি। আর তেবৌ ই হো হনর বনর পশু পঙ্খির লগে যদি তাকি না নেই তেব ই আজাবি যন্ত্রণা খান পাইতাম না রে ভাই আইন রে, আমি আছি আর কি বলা।